হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে শীতের দিনে ঠান্ডাতে খিচুড়ি বানাবো। রাত্রিবেলায় খিচুড়িটা বানাচ্ছি। প্রথমে কড়াতে তেল দিয়ে সবজিগুলাকে মানে সবজিগুলাকে ভালো করে ভেজে নেব। শীতের দিনে সব সবজি প্রায় পাওয়া যায়। সবজি হিসেবে এখানে আমি নিয়েছি বাঁধাকপি, আলু, পেঁপে আর কুমড়ো আর বিনস নিয়েছি। হাঁড়িতে জল ধরছি, হাঁড়িতে একধারে জল বসিয়ে বসিয়ে দেব। আলু আর বিনসটা ভাজতে দিয়েছি। ভালো করে না ভাজলেও হালকা ভেজে নিতে হবে যাতে একটু সব মানে একটু মেটে ভাবটা না থাকে। তারপরে চাল চালটা নিচ্ছি। চালের পরিমাণ হিসাবে এই বাটিটাতে দেড় বাটি করে চাল নেব। সেদ্ধ চালই ব্যবহার করছি। আর ডালও এই বাটিতে দেড় বাটিই নেব। কুমড়ো প্রথমে আলু আর বিনস ভেজে নিয়েছি, তারপরে কুমড়ো আর পেঁপে ভেজে নিয়ে বাঁধাকপিটা তাতেই দিয়ে দিলাম। সবজিগুলো ভাজার পরে তারপরে ডালটা ভেজে নেব। বলেছিলাম দেড় বাটি ডাল নেব, দেড় বাটি সেদ্ধ চাল নিয়েছি, মুগের ডাল নিলাম। আর আজকে সোম সোমবার রাতের বেলায় খিচুড়িটা রান্না করছি। আমরা রাত সোমবার সারাদিনই নিরামিষ খাই, তাই মুগের ডাল দিয়ে খিচুড়িটা বানাচ্ছি। তারপর সমস্তগুলো ভেজে নিয়ে হাঁড়িতে জল দিয়ে চাল দিয়ে, চালটা গরম হলে ডাল সবজিপাতি দিয়ে তারপরে হলুদটা দিলাম। বাইরে একটা কুকুর অনেকগুলো বাচ্চা দিয়েছে, তাই তারাই ডাকছে। চালটা প্রায় ছিঁড়ে এসছে, ডাল ডালও অনেকটা হয়ে এসছে, আর সেদ্ধগুলো প্রায় সেদ্ধ, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। তাই আমি মশলা করতে দিয়েছি। প্রথমে নিয়ে নেব কড়াতে সাদা জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো এলাচ নিয়েছি। তারপরে সর্ষের তেল দিলাম। তারপরে এই ফোড়নগুলোকে ভালো করে ভেজে তারপর দেবো আদা আর জিরে বাটা।
আগে কড়াতে আদা দিলেই যেন কেমন একটা ভয় লাগতো, ওই যে কেমন একটা চাচা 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 করে, এখন আর ওই ভয় লাগে না। তারপর টমেটো বাড়িতে ফুরিয়ে গেছিলো, তারপর টমেটো সস দিলাম। এটা বাড়ি তৈরি করারই সস। এবছর শীতে যে কবে টমেটো সস তৈরি করা হবে। তারপর এই মশলাগুলো ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে রেখে দেবো মশলাটা। হ্যাঁ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছিলাম। তারপর মানে খিচুড়িটা প্রায় হয়ে এসছে। চিনি নুন দিয়ে আর ঘি দিয়ে নেড়ে নিচ্ছি। নুন কিন্তু একদম লাস্টে দিও, একদম প্রথমে দিও না, সেদ্ধ হতে খুব দেরি হয়। তারপর মিতুলের জন্য আলাদা করে রেখে দিলাম, ও একদম ঝাল খাবে না। তারপর মশলাগুলো দিয়ে খিচুড়িও খিচুড়ি আমাদের তৈরি। আজ ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে পরে একটি ভিডিওতে। নমস্কার সবাইকে।